আসসালামু আলাইকুম, বর্ণমালা একাডেমিতে সবাইকে স্বাগতম। বর্ণমালা একাডেমির এখনকার আয়োজনে থাকছে ইংরেজি থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ ৬০টি প্রশ্নের উত্তর। তো চলুন দেরি না করে আমরা আমাদের প্রশ্নে চলে যাই। What is the antonym of the word spinster? Spinster এর বিপরীত শব্দ কি? স্পিনস্টার অর্থ হচ্ছে অবিবাহিত বা যুবক যুবতী, যার বিপরীত শব্দ হবে married. If a substance is cohesive, it tends to stick together. The phrase to keep one's head means, এই ফ্রেজটি দ্বারা বোঝায় শান্ত থাকা, অর্থাৎ মাথা ঠান্ডা রাখা। তাইলে এর অর্থ হবে to keep calm. Would you mind dash him that it's time he left? এখানে উড you mind এরপর সবসময় ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, তাই এখানে হবে telling. Would you mind telling him that it's time he left? The correct spelling is, এখানে অ্যামেলোরেশন এর কারেক্ট স্পেলিং হবে অপশন ক, AMELIORATION, amelioration. The passive form of the sentence, some children were helping the wounded man. এই বাক্যটির সঠিক প্যাসিভ ফর্ম হবে the wounded man was being helped by some children. যেহেতু এখানে হেল্পিং আছে, তাই প্যাসিভ করতে সময় আমাদের ওয়াজ বিং ব্যবহৃত হবে এবং ভার্বের পাস্ট পার্টিসিপল ব্যবহৃত হবে। I am going to school now. Here now is an, এখানে নাউন হচ্ছে একটি অ্যাডভার্ব। আমি এখন বিদ্যালয়ে যাচ্ছি, এই নাউনটা দ্বারা কিন্তু এই গোয়িং ভার্বটিকে মডিফাই করা হয়েছে, তাই এটি হবে একটি adverb. Yesterday we enjoyed playing. Here playing is an, এখানে প্লেয়িং কিন্তু একটি ভার্ব হওয়া সত্ত্বেও নাউন হিসেবে কাজ করেছে, তাই এটি হবে জেরান্ড। কেননা আমরা জানি যদি একটি শব্দ ভার্ব এবং নাউন হিসেবে কাজ করে তাহলে সেটি হয় gerund.
You had better dash me alone. এখানে ভার্বের বেস ফর্ম বসবে, অর্থাৎ you had better leave me alone. The word enormous means, enormous শব্দটির অর্থ কিন্তু বৃহৎ বা বিশাল আকার, এর অর্থ হবে huge. Which of the following sentence is correct? এখানে নিম্নের কোন বাক্যটি কারেক্ট? এখানে প্রিফারেবলের পর সবসময় টু বসে, কিন্তু প্রিফারেবল এর আগে কোনো সময় মোস্ট বসে না, তাই আমাদের অপশন গ হবে সঠিক। Death is preferable to dishonour. The word apparent means, apparent এর অর্থ হবে অবভিয়াস বা নিশ্চিত। I call you back when I dash free. এখানে যেহেতু বলছে আমি তোমাকে কল করব, তাইলে এর পরের অংশটি কিন্তু ফিউচারে হবে, তাই এখানে হবে will be got. I call you back when I will be got free. দুঃখিত, এটি হবে will get, will get free. Some days passed since my friend had died. He studied seriously lest he dash in the upcoming exam. এখানে যদি লেস্ট থাকে তাহলে কিন্তু পরবর্তী অংশে শেল অথবা মাইট বসে, তাই এখানে যেহেতু শেল নাই কিন্তু মাইট আছে, তাইলে আমাদের হবে might. He studied seriously lest he might fail in the upcoming examination. The phrase call to mind means, এখানে কল টু মাইন্ড দ্বারা বোঝায় মনে করা, যার অর্থ হবে remember. The students are involved dash the occurrence. এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসেবে ইন বসবে, ইনভলভ এর পর সবসময় ইন প্রিপোজিশন বসে। He said to me, may Allah bless you. The indirect speech of this sentence is, এটি ইনডাইরেক্ট করতে আমাদের প্রথমে হবে হি উইশড that, তারপর এই মে আল্লাহ হয়ে যাবে আল্লাহ মাইট, ব্লেসড you এরপর পরবর্তীতে হয়ে যাবে ব্লেস মি, অর্থাৎ অপশন গ, he wished that Allah might bless me.
Subject verb agreement. Subject verb agreement refers to number and person. Each of the sons followed dash father's trade. এখানে ইচ অফ থাকলে কিন্তু পরবর্তী প্যাসিভ ভার্বটি সিঙ্গুলার হয়, তাই এখানে দেয়ার হবে না, হিজ হবে। Each of the sons followed his father's trade. Find out the correct spelling. এখানে অথরিটেটিভ এর কারেক্ট স্পেলিং হবে অপশন গ, AUTHO অত RIRTATIVE, tative, authoritative. An unmarried woman is called, একজন অবিবাহিতা মহিলাকে বলা হয় স্পিনস্টার বা যুবতী। The house is infested dash rats. এখানে ইনফেস্টেড উইথ রেটস হবে, অর্থাৎ ইঁদুরের দ্বারা বাড়িটি ভরে গেছে বা পরিপূর্ণ হয়ে গেছে। অ্যাডজেক্টিভ অফ ডিউটি is, এখানে ডিউটি শব্দটির অ্যাডজেক্টিভ হবে ডিউটিফুল। এখানে ডিউটিফুলে কিন্তু ওয়াই এর পরিবর্তে আই চলে আসবে। I am not envious dash his success. Envious এর পর সবসময় অফ প্রিপোজিশন বসে, তাই এখানে হবে I am not envious of his success. Weal and woe come by turns. এটি একটি প্রবাদ বাক্য। এই বাক্যটি পূর্ণ করার জন্য এখানে বাই টার্নস ব্যবহৃত হবে। Weal and woe come by turns. The word homogeneous means, homogeneous শব্দটি দ্বারা কিন্তু একই প্রকৃতির জিনিসকে বোঝায়, তাইলে এটির মিনিং হবে ইংরেজিতে of the same kind. What is the feminine gender of drake? এখানে ড্রেক অর্থ হচ্ছে কিন্তু পুরুষ হাঁস, যার স্ত্রীবাচক শব্দ হবে ডাক, অর্থাৎ মহিলা হাঁস বা পাতি হাঁস। The antonym of penurious is, penurious এর বিপরীত শব্দ হবে generous. Her services cannot be dispensed.
উইথ। এখানে ডিসপেন্সড এর পর প্রিপোজিশন উইথ বসে। The synonym of meticulous is, meticulous শব্দটির অর্থ কিন্তু অতিরিক্ত যত্নবান, যার সিনোনিম হবে over careful. Chicken hearted man means, এখানে চিকেন হার্টেড ম্যান দ্বারা কিন্তু বোঝায় যে খুবই ভীতু, তাই এর অর্থ হবে টিমিড, যার অর্থ কিন্তু ভীতু। Noun of the word grand is, এখানে গ্র্যান্ড কিন্তু একটি অ্যাডজেক্টিভ, এর নাউন ফর্ম হবে grandson. I wish I dash a king, এখানে I wish অথবা ইফ থাকলে পরবর্তীতে আই এর পর ওয়্যার বসে। I wish I were a king. The idiom put up with means, এখানে পুট আপ উইথ অর্থ হচ্ছে সহ্য করা, যার ইংরেজি মিনিং হবে tolerate. What is the singular form of the word gallows? এখানে গ্যালোজ এর সিঙ্গুলার ফর্মই কিন্তু হবে গ্যালোজ, এটির কোনো পরিবর্তন হবে না। Choose the option opposite in meaning of doltish, অর্থাৎ ডলটিশ এর বিপরীত শব্দটি আমাদের নির্ণয় করতে হবে। ডলটিশ মানে কিন্তু বোকা, যার বিপরীত শব্দ হবে clever. The word sycophancy is, sycophancy ওয়ার্ডটি হবে একটি noun. I agree dash your reasonable proposal. I agree to your, agree to দ্বারা সম্মতি অর্থ বোঝায়। The antonym of carnal, carnal এর অ্যান্টোনিম হবে virtuous. The antonym for devoid, এখানে ডেভয়েড এর অ্যান্টোনিম হবে ফুল অফ। ডেভয়েড মানে কিন্তু ঘাটতি আর ফুল অফ মানে পরিপূর্ণ। Which is the adjective of the word equality? Equality এর অ্যাডজেক্টিভ হবে equal. Which one is the correct spelling? এখানে গেজেট শব্দটির কারেক্ট স্পেলিং হবে অপশন গ, GAZETTE। এখানে জেড একটা হবে এবং টি দুইটা হবে। কাম টু লাইট এর অর্থ হবে to get published.
Water turns dash vapour at 100 cc. এখানে প্রিপোজিশন বসবে into. Water turns into vapour at 100 degree Celsius. Find out the correct sentence. এখানে চারটি ছোট বাক্য দেওয়া আছে, এর মধ্যে কারেক্ট বাক্যটি হবে অপশন খ, we eat to live. এখানে মূলত এই টু এর ব্যবহার বোঝানো হয়েছে, প্রিপোজিশনের ব্যবহার। এখানে কিন্তু ফর আছে তাই হবে না। এখানে টু এর পর লিভিং আছে, ভার্বের সাথে আইএনজি আছে তাই হবে না। এখানে দুইবার টু আছে, এটিও হবে না। তাই আমাদের কারেক্ট বাক্যটি হবে we eat to live. Which one is the correct passive form? এখানে চারটি বাক্যের মধ্যে কারেক্ট প্যাসিভ ফর্ম হবে two criminals were punished and one was released. He told me his name after he dash the place. এখানে হবে হ্যাড লেফট, যেহেতু আফটার আছে তাই পরবর্তী অংশটুকু পাস্ট পারফেক্ট টেন্স হবে। আমাদের এখানে হবে অপশন খ, হ্যাড লেফট, অর্থাৎ he told me his name after he had left the place. He said, alas, I am undone. The indirect speech of this sentence is, এই বাক্যটির ইনডাইরেক্ট স্পিচ হবে he exclaimed with sorrow that he was undone. The correct spelling is, এখানে সেক্রেটারিয়েট এর কারেক্ট স্পেলিং হবে অপশন খ, SECRETARIAT, secretariat. Love for whole world is called, এখানে বিশ্বতান্ত্রিক ভালোবাসাকে বলা হয় philanthropy. What is the plural form of the word louse? Louse এর প্লুরাল ফর্ম হবে lice. It is dangerous to run dash the road. এখানে শূন্যস্থানে বসবে across. It is dangerous to run across the road. I wish I dash in the sky. এখানে I wish, if ইত্যাদি থাকলে পরবর্তী অংশটুকু পাস্টে হয়, তাই এখানে আই এর পর হবে could fly.
The traffic was moving slowly because a bus had dash and was blocking the road. এখানে শূন্যস্থানে হবে broken down. A bus had broken down and was blocking the road. Which is the correct sentence? এখানে চারটি বাক্যের মধ্যে কারেক্ট বাক্যটি হবে Recently he has gone to abroad. এখানে রিসেন্টলি থাকলে কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হয়, তাই এখানে সাবজেক্টের পর হ্যাজ হবে এবং ভার্বের পাস্ট পার্টিসিপল বসবে। He has gone to abroad. We need $200 dash this to pay for everything. এখানে হবে we need $200 beside this to pay for everything. A stretch of land almost surrounded by water is known as peninsula. All that glitters is not gold. এটি একটি প্রবাদ বাক্য, এটি পূর্ণ করতে শূন্যস্থানে ইজ বসাতে হবে। Which one is the opposite gender of the word administration? Administration এর অপোজিট জেন্ডার অর্থাৎ ফিমেল জেন্ডার হবে অ্যাডমিনিস্ট্রেট্রিক্স। তো এই ছিল ইংরেজি থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা এবং আগামীতেও আসতে পারে এরকম গুরুত্বপূর্ণ ৬০টি প্রশ্নের উত্তর। আশা করি এই প্রশ্নগুলো আপনারা ভালো করে আয়ত্ত করে নেবেন এবং এগুলো থেকে পরীক্ষায় আসলে ইনশাল্লাহ একটিও মিস হবে না। তো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমরা আগামীতে কী ধরনের ভিডিও বেশি বেশি নিয়ে আসব সেটিও কমেন্টে জানিয়ে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে গিয়ে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চাকরি প্রত্যাশী সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।